বইয়া আছিস কে?
দোস্ত মনটা ভালো না,
মনটা ভালো না, অফিসে আসিস না, মনটা কেন ভালো না? কত কি সমস্যা?
সমস্যা ছোট ভাইটারে নিয়ে সমস্যা।
ছোট ভাই কি করছে, বিয়ে করছে নাকি?
না বিয়ে করে নাই, পড়াশোনা করাইতাছি, চাকরি বাকরি কইরা প্রতি মাসে
হুম, ও তো একটা ভার্সিটিতে পড়তেছে, ভালো একটা কলেজে।
করতেছে, প্রতি মাসে এত এত টাকা দিয়ে পড়াইতাছি, ভালো কোনো রেজাল্ট পাই না।
হ্যাঁ, হুম।
বাইরে নানান ধরনের ঘোরাফেরা, খারাপ রাস্তায় চলে গেছে গা।
আরে আমার ভাই তো ভালো রেজাল্ট করতেছে, প্রতি মাসে পড়ালেখার রেজাল্ট দেখায় কোথায় কি হয়েছে না হয়েছে। আমার ভাই তো এগুলো ভালো ফলাফল করতেছে।
আর আমার ভাইটা ভন্ডামি করে চলতেছে, প্রতি মাসে টাকা পয়সা নেয়, এর লাগা মন খারাপ, তাই অফিসে যায় না।
দোস্ত, আচ্ছা আচ্ছা, কত টাকা করে দাও তুমি?
প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা করে নেয়,
দশ পনেরো হাজার? আমার ভাই তো পাঁচ হাজার টাকা নাই দোস্ত।
এর লেগা তো কই যে এত টাকা নিয়ে ঘরে কি।
হ্যাঁ দোস্ত, তোমার ভাই তোমার হোকা মারতেছে। আমার ভাই প্রতি মাসে এদের প্রাইভেট বা আদার যেগুলো হয় আমারে দেখায়, বলে ভাই এইসব কিছু। তুমি কি এগুলো তদন্ত করো?
আমি তো এসব নিয়ে কোনো সময় তদন্ত করি না, আমি মনে করি তো আমার ভাই পড়াশোনা ভালো মতোই করতেছে।
ও হুম,
এখন পরীক্ষার পরে এই ফলাফল ভালো না, প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা করে নিয়ে খরচ করে, কি যে করে আমার ছোট ভাই জানে, এই চিন্তায় অফিসে যায় না।
আচ্ছা যাই হোক দোস্ত, মন খারাপ করানো যাবে না। গার্মেন্টসের জব করো, হোকা দিয়া পানি পড়ে, ভাইরা বুঝাও। এভাবে বইয়া থাকলে, মনমরা হয়ে বইয়া থাকলে মানসিক অবস্থা খারাপ হবে। অতএব ছোট ভাই হয় যেহেতু, দেখো এখন দেশ যুগ, দেশের অবস্থা অনুযায়ী হয়তো টাকা পয়সা হয়তো পড়ালেখা না করে হয়তো যদি হয়তো ফটকাবাজি করে, হয়তো মেয়ে নিয়ে রিলেশন করে, এগুলো তদন্ত করতে হবে। যেমন আমার ভাই দেখো, প্রতিটারে আমি তদন্ত রাখি, রেজাল্ট গুলো রাখি, সমস্ত কিছু ভালো রাখি। অতএব মন খারাপ করো না, অফিসে আসো, ঠিক আছে? অফিসে আসো, চাকরি করো, মনোবল ঠিক করো, বুঝছো?
ঠিক আছে দোস্ত।
আচ্ছা দোস্ত, চলো বাসা চলো, এভাবে বইয়া থাকো না।
আচ্ছা।